আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। وقال النبي صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تجدون شر الناس ذا الوجهين الذي يأتي هؤلاء بوجه ويأتي هؤلاء بوجه। উপস্থিত স্টেজে বসে থাকা শিক্ষক মহাশয়গণ ও সামনে বসে থাকা শিক্ষার্থী ভাই সকল, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি বর্ষিত হোক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমি আপনাদের সামনে যেই বিষয়টি নিয়ে দণ্ডায়মানিত হয়েছি সেই বিষয়টি হচ্ছে পরনিন্দা, গীবত। আসলে গীবত, পরনিন্দা এটি ইসলামের দৃষ্টিতে হারাম। আর আমরা যতটা সহজভাবে এই জিনিসটিকে ভাবি অতটা সহজ নয়। এই গীবত এটিকে আরবি ভাষাতে বলে, হাদিসের ভাষায় বলে যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। কোনো মানুষ যদি তার কোনো ভাইয়ের ব্যাপারে এমন আলোচনা করে যেটা তার ভাই শুনে কষ্ট পাবে, সেটা হলো গীবত, পরনিন্দা। গীবত এবং পরনিন্দা আমাদের মধ্যে অনেক ছড়িয়ে আছে। গ্রাম থেকে নিয়ে শুরু করে যেখানে কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হয় সেখান পর্যন্ত পর্যন্ত। এই ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। অয়েল এর কয়েকটি অর্থ আছে। অয়েল মানে হচ্ছে খারাপি, অয়েল মানে হচ্ছে ধ্বংস, আবার কেউ বলছেন অয়েল হচ্ছে এক একটি জাহান্নামের নাম। তো যাই হোক, ওয়াইলুল্লে কুল্লে, ওই ব্যক্তিটির জন্য ধ্বংস, ওই ব্যক্তিটির জন্য খারাপি যে হুমাজা এবং লুমাজা করে। হুমাজা আর লুমাজা কেউ কেউ বলছেন যে না, দুইটি শব্দ কিন্তু মানে একটা। আবার কেউ বলছেন না ভাই, এটা নয়, হুমাজা এর মানে হচ্ছে সামনাসামনি মানুষকে অপমান করা, সামনাসামনি মানুষের দোষ ত্রুটি অনুসন্ধান করা। আর লুমাজা, লামস থেকে লুমাজা, এর অর্থ হচ্ছে মানুষের পিছনে পিছনে মানুষের দোষ দোষ ত্রুটি উদ্ঘাট করা। আর মুফাসসির বলছেন যে না, হুমাজা মানে হচ্ছে চোখের ইশারা এবং হাতের ইশারা ইশারায় মানুষের দোষ ত্রুটি অনুসন্ধান করা, আর লুমাজা মানে মুখে মুখে মানুষের দোষ ত্রুটি অনুসন্ধান করা। তো আমি আপনাকে যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলা বলছেন যে ওই ব্যক্তিটির জন্য ধ্বংস সেই ব্যক্তিটি যেই চোখের ইশারায় করুক আর হাতের ইশারায় করুক আর মুখে মুখে যে ব্যক্তিটি মানুষের দোষ ত্রুটি অনুসন্ধান করুক। মহান আল্লাহ তাআলা আরো বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু, হে ঈমানদারগণ তোমরা বাঁচো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাদ দান ইন্না বা'দাদ দান্নি ইসম, তোমরা ধারণা থেকে বাঁচো, নিশ্চয়ই কিছু কিছু ধারণা আছে সেইগুলি হলো পাপ। এর মানে যখন আপনি এই আয়াতে তাফসির দেখতে যাবেন তখন আমাদের সমাজে মানুষেরা যারা দিনদার, পরহেজগারিতা, মুত্তাকিন, তাদের উপর ধারণা করে তারা যখন কোনো গুনাহ করে বসে থাকে। আর হাদিসের ভাষায় বলা হয়েছে আকযাবুল হাদিস, যেই ব্যক্তিটি মানুষের দোষ ত্রুটি অনুসন্ধান করে সবচাইতে সেই ব্যক্তিটি বড় মিথ্যুক, তার চাইতে আর মিথ্যুক বড় হতে পারে না। তাহলে আমরা যারা নিজেরাই মানুষের গীবত, মানুষের দোষ ত্রুটি চর্চা নিয়ে মেতে আছি, তাহলে আমি আর আপনি সবচাইতে ধোকাবাজ, সবচাইতে বড় মিথ্যুক। আর আল্লাহ তাআলা বলছেন যে তোমরা কি মৃত্যু ভাইয়ের মাংস খেতে পছন্দ করো না? তোমরা কি কেউ পছন্দ করো না? তাহলে তোমরা কেন মানুষের দোষ ত্রুটি অনুসন্ধান করতে পছন্দ করো? এটাও তোমরা অবশ্যই পছন্দ করবে না। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাজিদুনা সাররান নাস জাল ওয়াজহাইন আল্লাযী ইয়াতি হাওলা'i বিওয়াজহিন ওয়া ইয়াতি হাওলা'i বিওয়াজহিন। কিয়ামতের মাঠে সবচাইতে নির্লজ্জ ব্যক্তি ওই ব্যক্তি যেই ব্যক্তি একজনের কাছে এক কথা বলে আর একজনের কাছে আরেক কথা বলে, মানে দুই মানুষের ভিতরে দ্বন্দ্ব লাগিয়ে দেয়। এই মানুষটি সবচাইতে কিয়ামতের মাঠে তার সবচাইতে এই মানুষটি হচ্ছে হতভাগা মানুষ, হাদিসের ভাষায়। তাহলে আমাদের সমাজে আজকে মানুষের চরিত্র, মানুষ কি গুনাহ করছে সেই গুনাহ নিয়ে আমি ব্যস্ত, সেই লোকটি কি করছে সে তার চরিত্র নিয়ে আমি ব্যস্ত। কিন্তু আমরা যদি নিজেই নিজেই নিজের চরিত্রর দিকে দেখি তাহলে অটোমেটিক আমরা শুধরে যাব, এই কোরআন হাদিস হাদিসের ওপর আমল করে চলতে পারবো। তাহলে অবশেষে আল্লাহ তাআলার কিছু দোয়া করি, এই আল্লাহ, আমরা প্রত্যেকটি আদম সন্তান পাপী রব্বুল আলামিন, আল্লাহ তুমি আমাদেরকে পাপকে ক্ষমা করো, আল্লাহ তুমি আমাদেরকে এই গিবাদের মতো গুনাহ থেকে হেফাজত করো। এ বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।